17 র্যাঙ্ক করেছি, মেয়েদের মধ্যে 5-এ। আমার সামনে যারা করাপ্টেড তাদের লিস্ট বাদ দিলে এই গোটা রাজ্যে আমি 6-এ চলে আসি। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের মেয়েদের মধ্যে 2-এ আসি আমি। আমার কাছে রয়েছে প্রমাণ, দেখাচ্ছি আপনাদের কোথায় নামটা আছে, কিভাবে এসেছিলাম এই জায়গাটায়, র্যাঙ্কটা করে কিভাবে এসেছিলাম, কত দিনের আমার ছোটবেলা থেকে প্রচেষ্টা। আজ এখানে এসে ওদের লাথি খাবো, সেই জন্য ওদের লাথি খাওয়ার জন্য চুইংগাম চিবাচ্ছে পা তুলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখে সানগ্লাস দিয়ে চুইংগাম চিবাচ্ছে পা তুলে। নিজেদের সন্তান নেই, ওদের সন্তান নেই। আমি দেখাচ্ছি, দেখুন আমার র্যাঙ্কটা দেখুন। ওই প্রমাণটুকু নিয়ে আজ আমরা চলছি। কাউকে যোগ্যতার প্রমাণ দেওয়ার দরকার নেই কোনোদিনও ভেবেছিলাম। এই ডিআই অফিসেই এসেছি, যতবার বলেছে এই ডিআই অফিস আমার স্কুল ঢাকুরিয়া, গড়িয়াহাটের Muralidhar girls school, school Thakur Park Circus, Sandipa Guchhait Muralidhar girls স্কুলের কেমিস্ট্রি টিচার। গোটা রাজ্যে কেমিস্ট্রির মধ্যে আমার 17 র্যাঙ্ক হয়েছে। আমার সামনে যে কটা করাপ্টেড তাদেরকে বাদ দিলে আমি 6-এ আসি, মেয়েদের মধ্যে 2-এ। সেই র্যাঙ্ক নিয়ে আজকের এই রাস্তায় বসে আছি। ওদের মতো কারো চটি চেটে আর টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি। বুক বাজিয়ে বলতে পারবো সেটা, আজকের বুক বাজিয়ে আমি বলতে পারবো। আমার টিচাররা বলুক আমি কত শান্ত ছিলাম আমার স্কুলে, ওরা বলতে পারবে আমি কোনোদিনও সহকর্মীদের উপর একটা জোর গলায় কথা বলতে পারিনি। আজ আশা দি, শকুন্তলা দি, তোমরা দেখো তোমাদের সন্দীপাকে কিভাবে এনেছে এখানে। তোমরা দেখো, তোমরা দেখো দুজন স্কুলে যেখানে আমি একটা কথা বলতে পারতাম না, আজ সেই সন্দীপার অবস্থা দেখো।